1 লক্ষ টাকা পুরস্কার জিততে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই তো জ্বলে গেছে। সো that's means এক্ষেত্রেও বলতে পারি আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো মধু চিনার, মানে খাঁটি মধু চিনার সহজ কয়েকটা স্টেপ, যার ফলে অনলাইনে বিভিন্ন হচ্ছে মধু ব্যবসায়ীরা ইদানিং খুবই বাইরে গেছে। বিভিন্ন লোক এসে বলতেছে আমার মধুর ভেজাল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব, 10 লাখ টাকার পুরস্কার দিব। আজকে চেষ্টা করবো অনলাইন থেকে একটা মধু আমি অর্ডার করছি, আপনাদেরকে চিনানোর কিভাবে এটা আসলে খাঁটি কিনা এবং খাঁটি মধু চিনার উপায় কি, আর যদি এটা ভেজাল পাই তাহলে আমিও 1 লক্ষ টাকা জিততেছি, ঠিক আছে? আর যদি ভেজাল না প্রমাণ করতে পারি তাহলে that's great, সকলের জন্য ভালো, কারণ ভালো মধু পাচ্ছি আমরা। তখন আপনাদেরকে আমি ঠিকানা বলে দিতে পারবো। বাট প্রথম খাঁটি মধু চিনার স্টেপটা হচ্ছে, এটা হচ্ছে ওয়াটার ড্রপ টেস্ট যেটাকে বলা হয়, যে আমি এখান থেকে কয়েক হচ্ছে ফুটা মধু আমি এখানে পানিতে ঢালবো। যদি মধুটা খাঁটি হয়ে থাকে, একদম চাকের মধু হয়ে থাকে, তাহলে সরাসরি এটা কি হবে, নিচে বসে যাবে। আর চিনি যেহেতু পানিতে হচ্ছে খুব সহজে দ্রবীভূত হয়ে যায়, চিনি যদি মিশানো থাকে বা অন্য অন্য কেমিক্যাল যদি মিশানো থাকে, কালার মিশানো থাকে, তাহলে এটা সরাসরি আপনার ছড়িয়ে যাবে, মানে মিশে যাবে পানিতে। তাহলে আমি ফার্স্টে নিলাম হচ্ছে এখান থেকে কয়েক ড্রপ মধু, আমি একটু চামিচে করে নিই, হাত লাগানো যাবে না। এই যে আমি এই মধুগুলো আমি সরাসরি এখানে ঢেলে দিব। যদি খাঁটি হয় সরাসরি গিয়ে নিচে একদম বসে যাবে। আচ্ছা,
মধুটা কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে না ছড়ায় নিচে বসে গেছে। এই যে এখানে একটু ভরছে, এটা কিন্তু আস্তে আস্তে নিচে সরাসরি না ছড়ায় নিচে চলে যাচ্ছে। তো মনে হচ্ছে যে মধুটা আসলেই হয়তো খাঁটি। এখন 2 নাম্বার টেস্ট।
এখন খুব সহজে খাঁটি মধু চিনার 2 নাম্বার ওয়ে হচ্ছে জাস্ট আপনি মধু নিবেন, হ্যাঁ, নেওয়ার পর আপনার আঙুলের মাথায় জাস্ট এই যে আমি একটু কমাই নিতেছি না, ছড়ে যাবে। এটা খাঁটি হয় তাহলে কিন্তু এটা ছড়ায় পড়বে না। যদি এটাতে হচ্ছে আপনার ভেজাল থাকে, এই যে জাস্ট ভেজাল থাকে, তাইলে এটা আস্তে আস্তে একদম ছড়ায় নিচে পড়ে যাবে। তো এটা মোটামুটি দেখা যায় স্টেবল আছে, মানে পানির ফুটাটা হাতে রাখলে যেমন হয় এরকম স্টেবল আছে, তাই অনেকটাই বোঝা যাচ্ছে হয়তো খাঁটি হওয়ার কথা। 3 নাম্বার পরীক্ষা হচ্ছে আমি এরকম একটা কাঠির ম্যাচ নিব। এই যে এখন যে শলাকাটা আছে, একটা শলাকার মাথায় হচ্ছে আমি মধু মিশাবো। যদি খাঁটি মধু হয় তাহলে আগুন জ্বালালে জ্বলবে, যদি ভেজাল হয়ে থাকে তাহলে আগুন জ্বালালে জ্বলবে না। এখন আমি এখান থেকে অল্প একটু মধু নিয়ে এটাতে মাখাবো। হ্যাঁ, এই যে এটাতে আমি একটু মাখাই নিলাম, জিনিসটা ভালো করে মাখাই নি, পরে আপনারা বলবেন আমি আবার মাখাইছি না। আচ্ছা, এখন আমি যেহেতু এটাতে মধু মিশাই ফেলছি, যদি এটা খাঁটি হয় তাহলে ম্যাচ জ্বালালে জ্বলবে। আমি এমনিতে এই ম্যাচ জ্বালানোর অভিজ্ঞতা আমার বেশি একটা নাই। আরে লাগতেছে না, ম্যাচটা কি ড্যামেজ নাকি?
এই তো জ্বলে গেছে। সো that's means এক্ষেত্রেও বলতে পারি মধুটা হচ্ছে খাঁটি বলা চলে। এখন আমরা 4 নাম্বার টেস্টে যাব। 4 নাম্বার টেস্টটা হচ্ছে সিম্পল একটা টেস্ট। আমি এখান থেকে অল্প একটু মধু নিব। এই যে হাতে আমি অল্প একটু মধু নিলাম, নেওয়ার পরে এর গন্ধ দেখবো আগে। খাঁটি মধু হলে খানিকটা ফুলের গন্ধ থাকবে। আর স্বাদ চেক করলে আপনি এখান থেকে স্বাদটা যদি চেক করেন, খানিকটা একটু গন্ধযুক্ত এবং টক টক লাগবে। খাঁটি মধু একটু টক ফিল হবে। যদি এই পরীক্ষাটা উতরে যায় 7টা পরীক্ষায়, তাহলে ডেফিনেটলি বলতে পারবেন মধুটা খাঁটি মধু। বাট আমিও হচ্ছে ওয়েবসাইট বলবো না, এতে প্রমোশন হয়ে যাবে একটা। জাস্ট আমি এটাই বলতেছি, অনলাইন থেকে আপনারা যারা মধু চিনেন না অনেকে, তারা এই পদ্ধতিগুলো ব্যবহার করে মধু চিনতে পারবেন। আর যদি ভেজাল পেয়ে যান তাহলে ভোক্তার সাথে বা স্থানীয় কোনো মহলের সাথে যোগাযোগ করে আরেকবার পরীক্ষাটা সম্পূর্ণ করে আপনি ভোক্তার কাছে অভিযোগ করে তাদের নামে অভিযোগ করতে পারেন, এতে তারা প্রতারণা করতে পারবে না। 2, আপনি একটা ভালো অ্যামাউন্ট অফ পুরস্কার জিতে যাবেন, কারণ ভোক্তা যে জরিমানাটা করবে তার হচ্ছে 25% আপনি পাবেন। ভোক্তা যদি আপনার 1 লাখ টাকা জরিমানা করেন, আপনি 25,000 টাকা পেয়ে যাবেন। অনেকে আবার অফার করে যে আমাদের মধু ভেজাল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা দিব, 10 লক্ষ টাকা দিব, তো তাদের কাছ থেকে 10 লক্ষ টাকা পেতে পারেন। তো এই স্টেপগুলো বলার কারণ হচ্ছে আমাদের শহর নগরকেন্দ্রিক জীবনে অনেক প্রতারক বের হয়েছে ফেসবুকে, মধু এই সেই খাঁটি একদম অর্গানিক, এই সেই ফুলের চাষের, এগুলো আপনাকে দেখাইয়া ভেজাল মধু বিক্রি করে। আমার একটা রিসেন্টলি ফ্রেন্ড ছিল যে দেখতাম 150 টাকা করে মধু কিনা 800 টাকা কেজি বিক্রি করতো। এখন 150 টাকায় কি মধু পাওয়া যায়? It's possible? তো এরকমভাবে প্রতারণা ফেসবুকে অনেকেই করে, তো আপনারা একটু সতর্ক থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এতে অনেকের উপকার হবে।
আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমি হচ্ছে পাঁচটা খাঁটি মধু চেনার পাঁচটা পদ্ধতি সম্পর্কে আপনাকে বলছি। এইগুলো হচ্ছে আমি গুগল থেকে বা হচ্ছে কয়েকটা ওয়েবসাইট হচ্ছে খুঁজে বের করছি। এগুলো কতটা কাজ করে সেটা আমি জানি না, বাট আমার কাছে মনে হচ্ছে পদ্ধতিগুলো হচ্ছে খুব ভালো একটা পদ্ধতি হইতে পারে। কারণ শহর এলাকায় অনেকে হচ্ছে খাঁটি মধু চেনার পদ্ধতিগুলো বুঝে না বা খাঁটি মধু না চিনে প্রতারিত হয়, মধুর নামে চিনি খায়, যেটা স্বাস্থ্যের জন্য আরও ক্ষতিকর। আর অনলাইনে যে প্রতারণা হয় না সেটা কেউ বলতে পারবেন না, 100% প্রতারণা হয়। আমি নিজে এর আগে দুইবার মধু কিনা হচ্ছে ঠকছি। তো এই জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে হচ্ছে অনেক মানুষের উপকার হয়। আর 2 নাম্বার হচ্ছে যারা এই সুবিধাটা পাবেন যে স্থানীয় মোবাইল বা বিশ্বাসযোগ্য সাইটগুলো চিনেন, যেখান থেকে মধু কিনলে আপনি ঠকবেন না, সেখান থেকে একটু দাম দিয়ে হলেও মধুগুলো কিনবেন। যেমন হইতে পারে সেটা ঘরের বাজার.com হইতে পারে। আমার যতটা মনে হয় যে জামশেদ মজুমদার ভাই কখনো হচ্ছে আপনাদেরকে কয়েকটা টাকার জন্য ফেক মধু হয়তো দিবে না। সো এই আপনারা যদি পারেন পরিচিত মোবাইলের থেকে মধুটা সংগ্রহ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।